Hello, hello check, hello, hello, hello check, hello, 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 hello check, hello, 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 hello check, hello,
Arvind, মনিটরের level ঠিক আছে তো? ভয়েসটা, ভয়েস মনিটর ঠিক আছে তো?
hello, hello check, hello, hello check, hello, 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 hello check.
ঠিক আছে, ready হয়েছে দেখো। ঠিক আছে।
ঠিক আছে, শুরু করবো।
আমরা শুরু করছি এখন কথায় গানে মান্না দে। বিবাদী উৎসব ও বিবেক গ্রামীণ মেলা, যার সুবর্ণ জয়ন্তী বর্ষ ক্লাবের এবং মেলার রজত জয়ন্তী বর্ষ চলছে। আজকে তার ষষ্ঠ দিন। এই ষষ্ঠ দিনে আমরা এখন শুরু করব বিখ্যাত শিল্পীর স্মরণে এই অনুষ্ঠান কথায় গানে মান্না দে। প্রথমেই শিল্পীর সাথে পরিচয় করিয়ে দিই। আমাদের সাথে যিনি রয়েছেন, যিনি মান্নাদের কণ্ঠে সুন্দর কিছু গান, কিছু মুহূর্ত আমাদের কাছে উপহার দেবেন, শ্রদ্ধেয় শিল্পী তনয় কুমার মান্না।
নমস্কার।
আছেন আমার ডান দিকে যিনি তাকে তবলায় সঙ্গত করছেন, শ্রদ্ধেয় নিমাই শাসমল মহাশয়। আমরা আর কিছু কথায় সঞ্চালনায় থাকব, আমি প্রশান্ত আপনাদের সাথে। এই ধরনের অনুষ্ঠান মহকুমাতেই প্রথম। যদি কিছু কথার মধ্যে ভুল ত্রুটি থাকে আপনারা নিশ্চয়ই নিজ গুণে ক্ষমা করে দেবেন, আমি এই আশা আপনাদের কাছে রাখলাম।
যে শিল্পীর প্রসঙ্গে আমরা আসব, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে কলকাতায় যার জন্ম, শ্রদ্ধেয় মান্না দে। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তামান্না ছবির সঙ্গীতের মধ্য দিয়ে যার প্লেব্যাকের আত্মপ্রকাশ, তারপর তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সত্তরের দশকে তিনি এক টানা কয়েক হাজার গান রেকর্ডিং করেছেন। আমাদের গর্ব, আমাদের বাঙালি হিসেবে গর্ব হয় মান্না দেকে পেয়ে। দাদা সাহেব ফালকে থেকে সমস্ত পদ্মভূষণ, সমস্ত পুরস্কারে ভূষিত হয়েছেন উনি। তো উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে নিশিভোর ছবিতে সত্যেন গাঙ্গুলির কথায় আমরা একটা মান্নাদের সঙ্গীত আমরা শুনেছিলাম। আমি অনুরোধ করব শিল্পী তনয়বাবুকে প্রথমেই এই গানটা দিয়ে আজকের অনুষ্ঠানের শুরুয়াত হোক।
আজ গানটি সত্যেন গাঙ্গুলির কথা ও সুরে নিশিভোর ছবিতে সমিত ভঞ্জের লিপে গানটি গেয়েছিলেন উনি। প্রথমে জানাই জগন্নাথবাটি বিবাদী ক্লাবের সভাপতি, সম্পাদক, সদস্যবৃন্দ সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। উপস্থিত সবাইকে আমার আন্তরিক ভালোবাসা দিয়ে আমি কিছুক্ষণ আপনাদের সাথে আছি। কে যেন আকাশে আজি মুঠো মুঠো নীল নিয়ে ছড়ালো, কে যেন আড়াল থেকে পারিজাত গন্ধে, কে যেন আড়াল থেকে পারিজাত গন্ধে দক্ষিণ সমীরণ ভরালো। কে যেন আকাশে আজি, তাই বুঝি এত ভালো লাগে, মনে হয় এত রং দেখিনি তো আগে, তাই বুঝি এত ভালো লাগে, মনে হয় এত রং দেখিনি তো আগে। আমার পরাণ আজি মনে হয় কে যেন গো, আমার পরাণ আজি মনে হয় কে যেন গো ইন্দ্রধনু দিয়ে জড়ালো।
কে যেন আড়াল থেকে পারিজাত গন্ধে দক্ষিণ সমীরণ ভরালো। চলতে চলতে মনে হলো যে আমার, এই দিন আগে কভু আসেনি আমার, এদিন আমার। চলতে চলতে মনে হলো যে আমার, এই দিন আগে কভু আসেনি আমার, এদিন আমার। মল্লিকা মাধবীর হাসি, চঞ্চল ভ্রমরার মধুর বাঁশি, মল্লিকা মাধবীর হাসি, চঞ্চল ভ্রমরার মধুর বাঁশি, আমার হিয়ার মাঝে নব নব গীতালি ও শ্রুত ঝঙ্কারে ঝরালো। কে যেন আড়াল থেকে পারিজাত গন্ধে দক্ষিণ সমীরণ ভরালো। কে যেন আকাশে আজি।
আচ্ছা, দিল্লির একটি প্রোগ্রামে একবার, দিল্লির একটি হলঘরে একটি প্রোগ্রাম চলছিল, সেখানে পুলক বন্দ্যোপাধ্যায় ছিলেন এবং সেই হলঘরের মধ্যে তিনি একটা ঝুমকো কুড়িয়ে পেয়েছিলেন, যেটা জানা যায়, এবং
হ্যাঁ ঠিকই, কার্পেট দিয়ে যখন হেঁটে চলেছেন পুলক বন্দ্যোপাধ্যায় মান্না দে পাশাপাশি, হলের মধ্যে সে প্রোগ্রামে যাওয়ার আগেই একটি ঝুমকো কুড়িয়ে পেলেন। কুড়িয়ে পেলেই পুলক বন্দ্যোপাধ্যায় ওটি রেখে দিলেন তার পকেটে। গ্রিন রুমে গিয়ে একটি কাগজ নিলেন, নিয়ে লিখলেন একটি গান। লেখার পরে মান্নাদাকে দিলেন, মান্না দে গুনগুন করে সেখানে সুর তৈরি করলেন। আসরে উঠে গিয়ে পুলক বন্দ্যোপাধ্যায় ঝুমকোটা বের করে দেখাচ্ছেন, বলছে এটি কি কারো হারিয়েছে? তো মেয়েরা সবাই কানে হাত দিয়ে দেখছে, একটি মেয়ে দেখলো যে আমার কানে ওটা নেই। সঙ্গে সঙ্গে পুলক বন্দ্যোপাধ্যায় বললেন আসুন। এলো, বলে তোমার এই ঝুমকো দিয়ে যদি আর আংটি করে দিই তুমি কি সেটা পরবে? মেয়েটি তখন
সম্ভবত এই জড়োয়ার ঝুমকো যে গানটা,
তো মেয়েটি তখন লজ্জা পেল। পরেই মান্না দে উঠে ওই গানটি দিয়ে উদ্বোধন করলেন। গানটা আমি গাইছি, উনিশশো পঁচাত্তর সালের গান।
জড়োয়ার ঝুমকো থেকে একটা মতি খসে পড়েছে, খসে পড়েছে। আমি কুড়িয়ে নিয়েছি, আমি কুড়িয়ে নিয়েছি। যদি ওই মুখ তোর আংটি করি, ওই মুখ তোর আংটি করি, করবে তুমি কি? জড়োয়ার ঝুমকো থেকে একটা মতি খসে পড়েছে, খসে পড়েছে। সকলেই দেখবে আমার অনামিকা, অপরূপ একটি মতির হাজার বাহার। সকলেই দেখবে আমার অনামিকা, অপরূপ একটি মতির হাজার বাহার। যদি কেউ, যদি কেউ, যদি কেউ প্রশ্ন করে কোথায় পেলে, তখন বলবো আমি কি, তখন বলবো আমি কি? জড়োয়ার ঝুমকো থেকে একটা মতি খসে পড়েছে, খসে পড়েছে।